আসসালামু আলাইকুম, welcome everyone. মাছ দিয়ে সবজির রেসিপি আপনারা প্রায় করে থাকেন, বাট একবার হলেও এরকমভাবে রান্না করে ট্রাই করে দেখতে পারেন, এর স্বাদ কিন্তু দারুণ হয়। এই রান্নাটা খুবই সিম্পল আর উপকরণগুলো সবই ঘরোয়া, তাই আশা করি আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। এছাড়াও সাথে থাকবে অনেক tips and tricks. By the way, আজকে আমাদের রেসিপি ঝিঙে দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তো চলুন, let's go my kitchen. এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি বাজারে কিছু তাজা মাছ। তো এখানে 2-3 ধরনের মাছ রয়েছে। এবার আমি মাছগুলো ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। তো সাথে আছে টমেটো এবং ঝিঙে সবজি। ঝিঙে সবজি নিয়েছি, আজকে ঝিঙে দিয়ে মাছ রান্না করব। তো এখন আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার আমি মাছগুলো তেলে ভেজে নিচ্ছি। তো এবার আমি মাছগুলো তেলে ভেজে নিচ্ছি। তো মাছগুলো ভাজা কমপ্লিট। এখন আমি মাছগুলো ভেজে নামিয়ে নিলাম একটি বাটিতে। এভাবে আপনারা মাছ ভেজে তারপরে রান্না করবেন। তো এখন আমি রান্না করার জন্য চুলায় প্যান বসিয়ে দিচ্ছি। এবার আমি তেল সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু বাদামি কালার হয়ে আসলে এর সাথে দিয়ে দিচ্ছি সব ধরনের মশলা। তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, সাথে লবণ দিয়ে দিচ্ছি। তো এটাকে কষিয়ে নিব ভালো করে। তো এটাকে কষিয়ে নেওয়া হচ্ছে এখন আমার। তো এ পর্যায়ে আমি সবজিগুলো ছেড়ে দিচ্ছি। ঝিঙের সবজিগুলো এবার আমি দিয়ে দিচ্ছি এর সাথে। তো সবজিগুলো ভালো মতো নেড়ে চেড়ে নিব। আর যে কোনো সবজি রান্না করলে রান্নাটা অল্প সময় করবেন, বেশি সময় সবজি রান্না করলে সবজির অথেন্টিক ভাবটা কিন্তু চলে যায়, রান্নাটার স্বাদ কমে আসে। তাই এটা অল্প সময়ের মধ্যে রান্না করতে হবে। তো দেখুন সবজিটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। তো এখন এর সাথে পানি অ্যাড করে দিব। তো এর সাথে আমি পানি দিয়ে দিলাম। তো পানিটা বলক হয়ে আসলে তারপরে আমি মাছগুলো দিয়ে দিব। তো এখন আমি মাছগুলো, ভাজা মাছগুলো এর সাথে ছেড়ে দিচ্ছি। ভাজা মাছগুলো এর সাথে এবার দিয়ে দিচ্ছি। তারপরে আরও কিছুক্ষণ আবার এটাকে রান্না করব। যেহেতু আমি আজকে ঝোল রান্না করব, তো একটু পানিটা বেশি দিচ্ছি। তো আরও কিছুক্ষণ পর আবার আসবো। তো দেখুন আমার সবজিটা সিদ্ধ হয়ে আসছে এবং ঝোলটাও প্রায় ঘন হয়ে আসছে। এবার আমি আরেকটু রান্না করে সাথে ধনিয়া পাতা দিয়ে দেব।
তো এর সাথে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে আরও 1 মিনিট রান্না করে তারপর এটাকে নামিয়ে নেব। তো রান্নাটা শেষ। এবার আমি বাটিতে সার্ভ করলাম। দেখুন আমার আজকে তেলাপিয়া মাছ দিয়ে ঝিঙে তরকারির ঝোল কেমন হচ্ছে। অনেক সুন্দর একটি রান্না। আর গরমের জন্য এরকমের নর্মাল খাবার খাওয়াই অনেক ভালো। আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন নতুন ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।